নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো নিরামিষ দই আলু রেসিপি বা দহি আলু রেসিপি। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি নিরামিষ দই আলু রেসিপি বা দহি আলু রেসিপি। আজকে দহি আলু বা নিরামিষ দই আলু রেসিপি বানাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আলু, পাঁচটা বড় আলু সিদ্ধ করে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর অর্ধেক করে নিয়েছি। চার টেবিল চামচ রিফাইন অয়েল নিয়েছি, রিফাইন অয়েলে রান্নাটা হবে। টমেটো নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি, একটা বড় সাইজের ক্যাপসিকাম এভাবে লম্বা করে টুকরো করে নিয়েছি, আর টমেটো নিয়েছি দুটো টুকরো করে নিয়েছি। এটা একটা মশলার পেস্ট বানিয়ে নেওয়ার জন্য নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ চার মগজ, সামান্য পরিমাণ আদা খোসা ছাড়িয়ে এভাবে টুকরো করেছি, আর বারো থেকে পনেরোটার মতো গোটা কাজু নিয়ে রেখেছি। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে এক টেবিল চামচ ভাজা মশলা নিয়েছি। ভাজা মশলাটা আমি সবসময়ের মতো বাড়িতেই বানিয়ে নিই। ধনে, জিরে, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি শুকনো খোলার মধ্যে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকেই এক টেবিল চামচ নিয়েছি। নিয়েছি নুন আর চিনি স্বাদ মতো। নিরামিষ হবে বলে আমি এখানে চিনিটা একটু বেশি করে নিয়েছি, প্রয়োজন মতো ব্যবহার করব। নিয়েছি কাসৌরি মেথি আর নিয়েছি টক দই তিন টেবিল চামচ, গাওয়া ঘি নিয়েছি দু টেবিল চামচ, দারচিনি আর এলাচ নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। তো প্রথমেই মশলার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এখন প্রথমেই আলু ভেজে নিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, পুরোটা দিলাম না, কিছুটা দিলাম আলু ভেজে নেওয়ার জন্য। এখন তেলটা গরম হতে দিচ্ছি আর তেলটাকে এইভাবে কড়াইয়ের চারপাশে একটু ছড়িয়ে নিচ্ছি। সিদ্ধ আলু এগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে, একটু ভেজে নিতে হবে। নিরামিষ দই আলুর এই রেসিপিটা লুচি, পরোটা, রাইস সবার সাথে খেতে খুব ভালো লাগবে। এখন ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। খুব বেশি ভাজিনি, তবে একটু লালচে রং এসছে। সব আলুগুলো তুলে নিলাম। এখন বাকি তেলটা দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি ফোড়ন, এলাচ আর লবঙ্গ একটু ভালো করে ভেজে নিচ্ছি। যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। চার মগজ কাজু কাঁচা লঙ্কা একসাথে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর আদা। মশলার বাটিতে একটু জল দিয়ে জল মিশিয়ে ঢেলে দিচ্ছি এর মধ্যে। এবার একটু নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। একটু নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি নুন। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো টমেটো আর ক্যাপসিকাম। এবার একটু নেড়েচেড়ে নিতে হবে। টমেটো আর ক্যাপসিকামটা দু মিনিট মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টক দই, একটু ফেটিয়ে নিলাম। একটু সামান্য পরিমাণ জল মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এক মিনিট আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। এক মিনিট নেড়েচেড়ে নেওয়ার পর আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা অবশ্যই নিজেদের মতো মিশিয়ে নেবেন। এটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এখন চিনিটা দেওয়ার পর আরও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জল। ফ্লেমটাকে কমিয়ে সিদ্ধ হতে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলুটা সিদ্ধ করে নিয়েছি। এখন ভাজা মশলা যেটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঘি।
আর কাসুরি মেথিটা একটু হাতের মধ্যে নিয়ে ক্রাশ করে নিলাম আর এখন দিয়ে দিলাম, আলুর দমের সাথে মিশিয়ে নিলাম। নিরামিষ দই আলুর রেসিপি একদম রেডি হয়ে গেছে। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসটা আমি অফ করে দিলাম। এখন একদম রেডি হয়ে গেছে নিরামিষ দই আলু বা দহি আলু রেসিপি। আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা, খেতে অসাধারণ লাগে।